হযরতে ফাতেমা তো হতে পারবেন না, ফাতেমার কানিজ হয়ে যান। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে রয়েছেন, হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়েছেন। মানুষ যখন অসুস্থ হয়ে যায় মুখের টেস্টটাও কিন্তু বাবা আলাদা হয়ে যায়। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, স্বামী আমাকে একটা জিনিস খাওয়ার ইচ্ছা করছে। কি জিনিস খাবে গো আমার স্ত্রী বলো? বলে স্বামী গো আমাকে একটা আনার খাওয়ার ইচ্ছা করে, আনার, কারণ মুখের মধ্যে কোনো টেস্ট আসে না, স্বাদ লাগে না, আমাকে একটা আনার খিলাবেন নাকি? দেখবেন বাবা স্বামী যদি গরিব হয় আর স্ত্রী যদি কোনো জিনিসের আবদার করে, আপ্রান্ত চেষ্টা করে স্ত্রীকে রাজি করতে চায়। হযরতে আলী বলতেছেন, ওগো আমার অর্ধেক অঙ্গিনী, ওগো আমার চিরসঙ্গিনী ফাতেমা, তুমি তো একটাই আনার খাবে, তুমি টেনশন চিন্তা করিও না। এই বন্দুক দিয়ে কাকে মারবো? হ্যাঁ, যদি অরিজিনাল, এটা কি খেলনা? অরিজিনাল যদি বন্দুক হতো না দুই চারটে মেরেই দিতাম। এমন দিয়েছে ক্যারার ক্যারার করছে। এই বন্দুকটা দেওয়ার কারণ কি? আমি জীবনে ফার্স্ট। আচ্ছা যাই হোক, কি দেখেছো তুমি পড়ো ভালো করে। হাদিসটা শুনবেন না? হাদিসটা শোনেন। আর দশ টাকা দান করলে একশো টাকা পাবেন হযরত আলী থেকে, স্পষ্ট হাদিস, কোনো গল্প আমি করি না বাপ। এমন অবস্থায় হযরত আলী বলতেছেন, ফাতেমা মদিনার বাজারে যাব, সকালবেলা কাজ করব, বিকালবেলায় আনার খরিদ করে নিয়ে আসব। এমন অবস্থায় হযরত আলী মদিনার বাজারে গিয়েছে। একটা বাবা সকালবেলা কাজ করে আনার খরিদ করে ঝোলার মধ্যে ভরেছে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আর আস্তে আস্তে দেখে এক সওয়ালি রাস্তায় দাঁড়িয়ে গিয়েছে। তাকে সালাম করলো, সালামের হযরত আলী উত্তর দিলেন। সঙ্গে সঙ্গে ওই সওয়ালি বলতেছে, ওগো আপনি কি নবীর জামাই আলী নাকি? বলে হ্যাঁ আমি নবীর জামাই আলী। বলে কি হয়েছে বলুন? বলে আলী নিশ্চয় আপনি নবীর জামাই। বলে হ্যাঁ আমি নবীর জামাই, তবে আমারও একটা জিনিস খাওয়ার ইচ্ছা করে। বলে কি জিনিস খাবে? বলে আমাকে একটা আনার খাওয়ার ইচ্ছা করতেছে। সঙ্গে সঙ্গে হযরতে আলী কোরআনের আয়াতের কথা মনে পড়ে গেল। আপনার কোন ফকির কোন সওয়ালি যদি আপনার কাছে চায়, তাকে যদি আপনার ও রাস্তার ধারে এতিম বাচ্চাটা শোনার জন্য দুইশো টাকা দিয়েছে তো, বলছি হাদিসটা বলে দেই, বলছি আমি এই হাদিসটা বললে ইমানটা তাজা হয়ে যাবে। দানটা আপনারা ইচ্ছাকৃত ভাবে দেবেন, কারণ হযরতে আলী থেকে প্রমাণ, হযরতে আলীর কথা মিথ্যা হবে মিথ্যা হবে না। সওয়ালি ও গজল বললে দান দিবে? গজল বলছি। ও একদিন আগে বুড়ি, এইদিকে রাস্তার এতিম বাচ্চা, এইদিকে ফোন নাম্বার, যাবো কোন দিকে? যাই হোক, ফাতেমার কথা বলছিলাম না, হাদিসটা শর্টে টেনে নিয়ে আসতেছি। হাজার মাত্র একটা মিনিট সময়, আপনার তাহলে বুঝতে পারবেন যে দান করাতে কি ফজিলত পাওয়া যায়, দান করাতে কি উপকার পাওয়া যায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারটাকে বের করলেন, তিনি অবাক হয়ে গেলেন, ঝোলার ভিতরে আনারে জানলো কেমন করে, সঙ্গে সঙ্গে অর্ধেক করে দিলেন। এমনই অবস্থায় অর্ধেকটা দিলেন, ফকির বাবা অর্ধেক আনার খেয়েছেন, আপনার তৃপ্তি লাভ পেয়েছেন। একটু পরে আবার বলতেছেন, ও নবীর জামাই আলী, আমি একটু তৃপ্তি লাভ পেয়েছি বাবু, যে অর্ধেকটা রেখেছো দেওয়া যাবে নাকি? সঙ্গে সঙ্গে হযরতে আলী কোরআনের আয়াতের কথা মনে পড়ে গেল, সওয়ালি যদি চায় তাকে ফিরিয়ে দিও না, কিছু দিয়ে দাও, যদি না দিতে পারো মিষ্টি ভাষায় তাকে বিদায় দিয়ে দাও, ধমক দিও না, ঝমক দেখাইও না। ওই হযরতে আলী মনে পড়ে গেল, ওই অর্ধেকটাও দিয়ে দিল। মদিনার বাজারে ওই ফকির বাবা আনার খায়, আর বাড়িতে ফাতেমা সুস্থ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কান্দেন ফাতেমা সাজদাই পড়ে আলীর ঘরে তে, গুনাহগার উম্মতের দোয়া ফাতেমার মুখে তে, গুনাহগার উম্মতের দোয়া ফাতেমার মুখে তে। ফাতেমা বলে, ও গো আল্লাহ, দোয়া কবুল করে না। ফাতেমা বলে, ও গো আল্লাহ, দোয়া কবুল করে না, দোয়া কবুল না করিলে মাথায় আমি তুলব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যায় নামাজে বলছে, দোয়া না কবুল করলে মাথা উঠাবো না। আর মা বোনেরা বলছে, নামাজ কাজা হলেও চলবে, সিরিয়াল দেখা। বুঝতে তো পেরেছেন তো? ফাতেমা তো হতে পারবে না, ফাতেমা কানিজ হয়ে যায়। মা বোনেরা ফের ফতুয়া দেয়, মৌলভী সাহেবরা ফতুয়া দিয়েছে নামাজ কাজা হলে পড়া যাবে, সিরিয়াল কাজা হলে আদা করা যাবে না। আপনাদের এলাকার কথা বলছি না, আমার মালদার কথা বলছি। ফাতেমা বলে, ও গো আল্লাহ, দোয়া কবুল করে না, দোয়া কবুল না করিলে মাথা আমি তুলব না। এই বলিয়া কান্দেন ফাতেমা আলীর ঘরে তে, গুনাহগার উম্মতের দোয়া ফাতেমার মুখে তে, গুনাহগার উম্মতের দোয়া ফাতেমার মুখেতে। মদিনার বাজার থেকে হযরত আলী বাড়িতে এসেছেন। রাসূলুল্লাহ সালমান ফার্সিকে ডাক দিয়ে বলতেছেন, এই সালমান ফার্সি পুরো বয়স ইসলাম কবুল করেছেন, সালমান তাড়াতাড়ি করে দশটা আনার তুমি ঝুড়ির মধ্যে সাজিয়ে নাও আর আমার আলীর বাড়িতে তুমি পৌঁছিয়ে দাও। হযরত আলী বাড়িতে পৌঁছিয়েছেন, দেখতেছেন ফাতেমা চেহারাটা মলিন হয়ে আছে। তিনাদের একটা অভ্যাস ছিল বাবা, হয় আগে ফাতেমা সালাম দিতেন, না হয় হযরত আলী আগে সালাম দিতেন। এই সালাম আদান প্রদান করতেন। আমরা করি, আমরা করি করি না। এখন তো আপডেট চলছে, আপডেট কি বলে শ্বশুর কান পাকা দিয়েছে, কে দিয়েছে? শ্বশুর কান পাকা দিয়েছে। জামাই আপনার বাড়ি থেকে বের হয়ে যাবে চাকরিতে, বউ বলছে টাটা, স্বামী বলছে টাটা, আর রোটে শোল পাড়ায় উঠেছে, লেগেছে গাড়ির ঝাঁটা। সালাম কি হয় আলিম ওলামার কাছে শিখবেন। আসসালামু আলাইকুম, তোমার উপর আল্লাহর রহমত বর্ষণ হোক। ওয়া আলাইকুম আসসালাম, তোমার উপর আল্লাহর রহমত বর্ষণ হোক। এই দোয়া হলো কি হলো না? হলো কি হলো না? এই দোয়া থেকে আমরা বঞ্চিত আছি। ইহুদির চরিত্র নিয়েছি। টাটা টাটা যত দিবেন ততই ঝাঁটা মারবে। কে বলে দিও রোড রোড। অনেক দেখছেন না অ্যাক্সিডেন্ট হচ্ছে। দোয়া আমাদের মধ্যে নাই, ইহুদির চরিত্র আছে। সালমান ফার্সি আসতেছে, মাথার মধ্যে ঝুড়ি, তিনি আপনার আনার নিয়ে তিনি ভাবতেছেন দশটা কেন দিলেন, বারোটা দিতে পারতেন, আটটা দিতে পারতেন, দশটা আনার। হযরত সালমান ফার্সি পরীক্ষা করার জন্য একটা জেবের মধ্যে ভরে দিলেন। বাড়িতে আসতেছে, ঠক ঠক করে আওয়াজ দিয়ে বলতেছেন, আলী তাড়াতাড়ি করে দরওয়াজা খোলো। হযরত আলী দরওয়াজা খুললেন। আপনার বলা হয়েছে, সালমান ফার্সি বলতেছে এই আনারটা আপনার জন্য রাসূলুল্লাহ পাঠিয়েছেন। হযরত আলীর বিশ্বাস কতটা দেখুন বাপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পর্যন্ত গিয়েছে। হযরত আলী ডাক দিয়ে বলছেন, ওগো সালমান শোনো, এই আনার আমার হতে পারে না, অন্য কারোর হতে পারে। সালমান বলছে রাসূলুল্লাহ আপনার বাড়িতে বলে পাঠিয়েছে। হযরত আলী বলতেছে আমার বাড়িতে আসলে নয়টা আসবে না, দশটা আসবে, দশটা আসবে, দশটা আসবে। সালমান ফার্সি বলছে আপনি কেমন করে কনফার্ম হতে পারছেন দশটায় আসবে, আপনি কেমন করে বলতে পারতেছেন? সকলের সঙ্গে সঙ্গে সালমান ফার্সিকে বলতেছে শোনো, মদিনার বাজারে আমি একটা আনার দান করেছি, আমি আলীর বিশ্বাস বাড়িতে আসলে দশটা আনার আসবে।
সুবহানাল্লাহ।
বিশ্বাস, ওই জন্য দান করলে বিশ্বাস করতে হয়, আল্লাহ পাক এর জাযা দিবে, এর বদলা দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। ও মা খালারা শোনা যাও, রাতের বেলা আপনাদেরও ওয়াজ লা মাকা থেকে আসতেছে, আপনাদেরও ওয়াজ আমি ইনশাআল্লাহ হাদিস করতেছি। তবে ওয়াজের মাঝে মাঝে গজলও আমি আপনাদেরকে শুনিয়ে যাব। নিত্য নতুন গজল অনেক আছে, আমি আপনাদেরকে শোনাবো। তবে দুইটা কলম চট করে দিয়ে দেন, দুইটা কলম, দুইটা কলম চট করে দিয়ে দেন। এই যে বাড়ি গাড়ি জমিদারি সবই তোমার থাকবে পড়ি, সাদা কাফন পরাইবে তোমায়, পাগল মন রে দম ফুরাইলে কে হইবে আপন?
সুবহানাল্লাহ।
কেউ আপন হবে না। পাগল মন রে দম ফুরাইলে কে হইবে আপন? যারা তোমার ছিল আপন তারাই তোমায় করবে দাফন, তারাই আবার আনিবে কাফন।
সুবহানাল্লাহ।
যারা তোমার ছিল আপন তারাই তোমায় করবে দাফন, তারাই আবার আনিবে কাফন। আতর গোলাপ ছিটাইয়া দিবে বিদায় করিয়া, আমার রাসূল বিনে কে হইবে আপন?
সুবহানাল্লাহ।
পাগল মন রে দম ফুরাইলে কে হইবে আপন? কাল কিয়ামতের ময়দানে জানেন, কাল কিয়ামতের ময়দানে কঠিন দিনে নিজের গোশতগুলো ছিঁড়ে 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 ফেলবে আর বলবে বলবে আল্লাহ একবার আমাকে দুনিয়াতে পাঠাও, আমি সাদকা করব, দান করব, আর রঙ্গ তামাশা করব না। ছিঁড়বে আর ফেলবে, ছিঁড়বে আর ফেলবে, আসার তো কোনো সুযোগ হবে না। হবে বাপ? হবে। তবে আমরা দুনিয়াতে বড় শিয়ানা করছি। হ্যাঁ, গভীর মনোযোগ দিয়ে শুনবে।